নমস্কার, ইত্যাদি ইত্যাদি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আমার কিশোরী বাচ্চাদের শিক্ষক দিবস পালনের কিছু কিছু মুহূর্ত তুলে ধরব।
আমি একটু ছোট শর্ট ভিডিও
এই আমাদের আর বাকি আছে কি একটু ভালো করে দেখাতো।
ওরা খুব সুন্দর করে অনুষ্ঠানটাকে সাজিয়েছিল।
করো। এবং ভালো করে প্রণাম করবে।
শুরুতেই ওরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে প্রণাম জানাচ্ছেন।
এই প্রণাম করার অবস্থা দেখো।
একে একে সবাই এসছে।
এই ঠাম্মাকে একটা বসার জায়গা করে দেবে।
ওরা মা এসো।
এইখানে বসার জায়গা করে দেবে। ওই কোণে।
তারপর ওরা একে একে আরও অনুষ্ঠানের দিকে এগিয়ে গেছে। কবিতা আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, বিভিন্ন অনুষ্ঠান, সবগুলো তুলে ধরতে পারিনি, বক্তৃতা। তারপর আমি ওদেরকে নিজে হাতে বাসন্তী পোলাও আর চিকেন কষা বানিয়ে খাইয়েছিলাম। মাটির উনুনেই রান্না করেছিলাম আমি। এভাবেই অনুষ্ঠানটা আস্তে আস্তে শেষ হয়ে গেছিলো। ওদের আমাদের ভালোবেসে অনেক উপহার দিয়েছিল, যেগুলো অনেক মূল্যবান। আর বেশি কিছু বলে সময় নষ্ট করব না আপনাদের। নমস্কার, সবাই ভালো থাকবেন।